হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখান থেকেই দেখছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি বন্ধুরা। আর দেখো, আজ ভাই ফোঁটার ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তবে এই ভাই ফোঁটার মধ্যে আমি কিন্তু আমার ভাইকে ফোঁটা দিচ্ছি না, বা আমার ননদরাও আমার বরকে বা তাদের ভাইকে দিচ্ছে না। এটা আমাদের বাচ্চাদের ভিডিও। বাড়ির সব বাচ্চারা বা ননদের ছেলেরা এসেছে, ওদেরকে ওদের বোন তারা ফোঁটা দিচ্ছে, সেই ভিডিওটা একটু তুলেছি। আর সবসময় তো ভিডিও তুলতে পারি না। বাড়িতে আজ অনুষ্ঠান ছিল, সবাই মিলে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি অনেক কিছু হয়েছে বন্ধুরা। তো সব কিছু রান্নাবান্না কিছুই ভিডিও তুলিনি, জাস্ট লাস্টে ফটো দেওয়ার ভিডিওটা একটু তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমাদের বাড়িতে তো অনেক লোক একসঙ্গে, আমরা একই বাড়িতে থাকি, আমাদের খুবই আনন্দ হয় এই দিনগুলোতে। অনুষ্ঠানের দিন কালী পূজা গেল, এখন ভাইফোঁটা সবাই এসেছে, খুবই ভালো লাগে বন্ধুরা। আর যারা যারা একসাথে এভাবে করো অনুষ্ঠান, তারা তো জানোই কেমন আনন্দ হয়। আর সঙ্গে আমাদের কাকুকেও ফোঁটা দিচ্ছে, আমার ভাগ্নি এসেছে, আর এদিকে ভাসুরজি দুজন, তারা তিন বোন মিলে সবাইকে ফোঁটা দিচ্ছে। দেখো লাইন বেঁধে বসে আছে। আর লাস্টে ভিডিওতে একটু সাউন্ডটা দিয়েছি, তোমরা কষ্ট করে একটু শুনে নিও আমাদের কি আওয়াজ আর কি হাসি আনন্দ, দেখ শুনলেই বুঝতে পারবে। আর সবটা ভিডিওতে সাউন্ডটা দিলাম না, দিলে তোমরা দেখতে পারবে না, এত চিল্লা চিল্লি বন্ধুরা। আর আজকের দিনে তো সবাই ভাইফোঁটা দেয়, আর সবাই জন্য রইল ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি ভাইকে কাল ফোঁটা দিতে যাব। আর আমার ননদরা আমার বর বা বরের ভাই দেওর ভাসুর তাদেরকে আসি দিয়েছে, কিন্তু আমি সে ভিডিওটা তুলতে পারিনি বন্ধুরা। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। গর্ভবতী লোক দেখতেই পারছো তোমরা, সবাই কিন্তু এখানে নেই, আরও অনেকেই বাইরে আছে। আর ঘরের মধ্যে তো জায়গাও নেই, সবাই যে ঢুকবে এক ঘরের মধ্যে। তো যেমনই হোক খাওয়া দাওয়া বা আনন্দ ফুর্তি সবই কিছু কিন্তু আমাদের খুব ভালো লাগে, আর আমরা মন থেকেই সবটা করি, সবাই আসে, আমাদের খুব ভালো লাগে বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা সবাই। আর নতুন বন্ধুরা অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থেকো, বন্ধু হয়ে তোমরা পাশে থাকলে আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। কয়েকদিন ধরে একটু ব্যস্ত আছি, তবুও তো চেষ্টা করি তোমাদের পাশে থাকার জন্য।
না না, ঘুমাইছ। আমি পড়ছি
এটা কি শ্যাম্পু নি?
বয়া দে রুকসা।
তেল তো এটা একটু।